ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। হে ইব্রাহিম পয়গম্বর, সারা দুনিয়াবাসীকে আপনি আবেগে আপ্লুত করে দিয়েছেন। আমার সন্তুষ্টির জন্য আপনার কলিজার টুকরা সন্তানকে জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছেন। ও পয়গম্বর, আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। আমি তো সত্যিকার অর্থে আমি আপনার সন্তানকে চাই নাই। অবশ্যই, অবশ্যই আমি আল্লাহ আপনার অন্তরের পরীক্ষা চেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দেয়, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকুল্লাহা মিনকুম। আমি আল্লাহ তোমাদের কুরবানির গোশত চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কুরবানির রক্ত চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কুরবানির কোনো অংশ আমি আল্লাহ তাআলা চাই না। আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের অন্তরের দিকে তাকাই থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ আমার